বন্ধুরা, তোমরা যদি মাত্র 5 মিনিটের মধ্যে নিজেদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে নিতে চাও, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের ত্বকের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একদম parlour facial like glow.
Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 5-7 মিনিটের মধ্যে নিজেদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা প্রথমবার ব্যবহারেই তোমাদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে দূর করে তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। দেখবে আমরা স্কিনকে ব্রাইট করার জন্য, স্কিনকে উজ্জ্বল করার জন্য, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসার জন্য পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেসিয়াল করে। একটা ফেসিয়াল করতে মিনিমাম 2,500 থেকে 3,000 টাকা কিন্তু তারা চার্জ করে। তবে আমি আজকে শেয়ার করবো কিভাবে ঘরেই খুব কম খরচে মাত্র 1 টাকা খরচ করে তোমরা তোমাদের স্কিনের মধ্যে ঠিক পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসতে পারবে। এই গরমে দেখবে আমাদের স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, প্রচণ্ড রোদের তাপ, যার ফলে স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, স্কিনের মধ্যে দাগ ছোপ আসতে থাকে। তো এই ধরনের সমস্যাগুলোকে দূর করবে আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসবে। এই রেমেডিটা সপ্তাহে একদিন করে ট্রাই করো, আমি বলবো রাত্রিবেলা ট্রাই করবে, দারুণ ফল পাবে। কিংবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, ঘরে এক গাদা প্রোডাক্ট ইউজ করে ফেসিয়াল করার সময় নেই, চাও ইনস্ট্যান্ট কোনো রেমেডি ট্রাই করতে যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যানকে রিমুভ করবে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করবে আর তোমাদের স্কিনের মধ্যে না একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা শেয়ার করে দিই। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই।
তো বন্ধুরা, ফেসিয়ালটা করার আগে আমি মুখের মধ্যে একটু নারকেল তেল মাসাজ করব। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে আর নারকেল তেল তোমাদের স্কিনে ডিপে গিয়ে পোর্সের ভেতরে থেকে জমে থাকা ময়লাকে খুব ভালোভাবে ক্লিন করে। তো দেখো, নারকেল তেল দিয়ে আমি আমার স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করছি। এটা কিন্তু দুটো কাজ করবে, একটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, আরেকটা পার্লারে গেলে দেখবে আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়, যার ফলে স্কিনে কিন্তু ভীষণ একটা গ্লো আসে। তো এটা ঠিক সেরকমই স্কিনে একটা মাসাজ দেওয়ার কাজ করবে। চোখের ওপরে নিচে ভালোভাবে মাসাজ করবে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, দাগছোপ দূর করে, স্কিনকে টান টান ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি গ্লোটা হারিয়ে যায় সেটাও কিন্তু ফিরিয়ে আনতে সাহায্য করে। স্কিনে অনেকে দেখবে বয়সের ছাপ পড়ে যায়, স্কিন পাতলা হয়ে যায়, স্কিন ঝুলে যায়, সেই সমস্যাগুলো কিন্তু দূর করে। নারকেল তেল স্কিনকে টাইট করে, ইয়াং, ব্রাইট, গ্লোয়িং ও বিউটিফুল রাখতে কিন্তু সাহায্য করে। তো দেখো, নারকেল তেল দিয়ে 5 মিনিট ধরে আমি আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে এইভাবে মাসাজ দিয়ে নিচ্ছি।
তো দেখো, নারকেল তেল দিয়ে খুব ভালোভাবে মাসাজ করার পরে আমি একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা স্কিনটাকে ডিপলি ক্লিনও করে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আনতেও সাহায্য করবে। তো দেখো, আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই স্টেপটা কিন্তু করা ভীষণই দরকার, এটা তোমাদের স্কিনকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করবে। এরপর চলো বানাই সেই de-tan skin lightening brightening face মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করবে, পুরনো জমে থাকা ময়লা কালো দাগ ছোপকে দূর করবে। তো এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হলুদ। হলুদ কি করে? আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, রং ফর্সা করতে সাহায্য করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন, র্যাশকে দূর করতে সাহায্য করে আর স্কিনের থেকে দাগ ছোপ তুলে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি কী করে? চিনি আমাদের ত্বকের থেকে দাগ ছোপ দূর করে আর চিনির এই ছোটো ছোটো বিটসগুলো না আমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারটাকে কিন্তু খুব ভালো করে দূর করতে সাহায্য করে। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এরপর দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি শ্যাম্পু। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি। তোমরা চাইলে কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। শ্যাম্পু ইউজ করতে হবে এরম কথা না, ফেস ওয়াশ বাড়িতে থাকলে সেটা ইউজ করবে, না থাকলে শ্যাম্পু ইউজ করতে পারো। আর আমি এখানে কিন্তু ক্লিনিক প্লাসের যে 1 টাকা দামের পাউচগুলো পাওয়া যায় সেটাকে ইউজ করেছি। তো দেখো, এইবার ভালোভাবে এই তিনটে জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে, মিশিয়ে নেবে। শ্যাম্পু কী করে? আমাদের স্কিনের থেকে না ময়লা দূর করতে সাহায্য করে, পোর্সগুলোকেও ডিপলি ক্লিন করে, যে তেল তেলে ভাব থাকে বা ধুলো বালি ময়লা পড়ার ফলে স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা জমতে থাকে কিংবা স্কিনের মধ্যে দেখবে ডার্ক কালো প্যাচ চলে আসে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি একটুখানি টুথপেস্ট। এখানে আমি কোলগেট টুথপেস্ট ইউজ করছি। আর এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এক্ষেত্রে কিন্তু তোমাদের এই হোয়াইট কালারের সাদা রঙের এই কোলগেট টুথপেস্টটাই কিন্তু ব্যবহার করতে হবে, অন্য কিছু দিলে কিন্তু হবে না। অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদি রেড কালার টুথপেস্ট দেবো কিংবা আরও অন্য কিছু ইউজ করবো, তো আমি সেক্ষেত্রে বলবো না, তোমরা কিন্তু এক্ষেত্রে এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাই কিন্তু ইউজ করবে। আচ্ছা, টুথপেস্ট কেন দিচ্ছি? টুথপেস্ট কী করে? আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করে, পুরনো জমে থাকা ময়লা মানে ডার্ক প্যাচটাকে না রিমুভ করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে না ডিপলি ক্লিন করে দেয়। আর এটা কিন্তু আমরা মুখের ভেতরে ব্যবহার করি, সুতরাং বাইরেও কিন্তু এটা ইউজ করা যায়। তো দেখো, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে দেখো এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হবে। এটা কিন্তু একটা ডিট্যান প্যাক তৈরি হলো, স্কিনকে ডিট্যান করবে, ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করব। তো দেখো, সবার প্রথমে তো নারকেল তেল দিয়ে স্কিনটাকে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার দেখো এটা হাতের সাহায্যে ফেস মাস্কের মতো করে এটাকে ব্যবহার করছি। দেখবে আমরা পার্লারে গিয়ে ডিট্যান ফেসিয়াল করাই কিংবা স্কিনের মধ্যে ব্লিচ করাই, তার ফলে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসে না, ঠিক সেই রকমই কিন্তু এই রেমেডিটাও তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস এনে দেবে। তবে এটা কিন্তু রোজ রোজ ব্যবহার করবে না। আমরা কি পার্লারে গিয়ে রোজ রোজ ডিট্যান করাই? না, আমরা মাসে একবার করাই, কিংবা ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান যাওয়ার আগে আমাদের স্কিনকে ডিট্যান করাই, ঠিক সেই রকমই এটা তোমরা 15 দিন অন্তর একবার করতে পারো, যাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, কিংবা মাসে একবার করে কিন্তু এটা করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা ফেস, হাত পা, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। আর বডিতে অ্যাপ্লাই করলে 10 থেকে 15 মিনিট রাখবে, আর ফেসে অ্যাপ্লাই করলে জাস্ট 5 মিনিট, তার বেশি কিন্তু একদম ব্যবহার করবে না, অ্যাপ্লাই করে রাখবে না। তো আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, জাস্ট 5 মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি। এবার দেখো 5 মিনিট পরে আমি আমার হাতে একটু জল নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই আমি স্কিনের মধ্যে এইভাবে 2 থেকে 3 মিনিট একটু এভাবে মাসাজ করছি। এতে কী হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা খুব ভালোভাবে রিমুভ হবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা রিমুভ হবে, নাকের আশেপাশে, ফোরহেড, চিন কিংবা তোমাদের স্কিনে যদি হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থেকে থাকে সেগুলোও কিন্তু এটা রিমুভ করতে সাহায্য করবে, পোর্সটাকে ডিপলি ক্লিন করবে। আর গরমে দেখবে স্কিনের মধ্যে কালো ভাব চলে আসে, ট্যান পড়ে যায়, সেই ট্যানটাকে কিন্তু ভীষণ ভালো করে এটা রিমুভ করে দিতে সাহায্য করবে। তো দেখো এইভাবে হাতের সাহায্যে আমি একটু মাসাজ দিয়ে নিলাম। এরপর একটা ভিজে টাওয়েল দিয়ে আমি এই ফেস মাস্কটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আর এই ফেস প্যাকটা রিমুভ করার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার লাগছে, কতটা ব্রাইট লাগছে। আর এটা কিন্তু রাত্রিবেলা ট্রাই করবে, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, তবে ছোট বাচ্চাদের কিন্তু এটা ইউজ করাবে না। তো দেখো ফেসটা আমি ভালোভাবে রিমুভ করে নিলাম ফেসের থেকে, এই যে ফেস মাস্কটা আছে। এবার কি নর্মাল ওয়াটার দিয়ে, না ঠান্ডা না গরম, রুম টেম্পারেচারে যে ওয়াটার আছে সেই নর্মাল ওয়াটার দিয়ে ফেসটা ভালো করে ক্লিন করে নেবো। আর ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এরপরে কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিম ব্যবহার করবে। আমি এই মুহূর্তে আমার ফেসে কিছু অ্যাপ্লাই করিনি যাতে তোমরা লাইভ রেজাল্টটা দেখতে পারো, তবে অবশ্যই আমি একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিম ব্যবহার করব। তোমরা ময়শ্চারাইজার, নাইট ক্রিম কিংবা কোনো সিরাম ইউজ করতে পারো যাতে তোমাদের স্কিনটা খুব ভালোভাবে ময়শ্চারাইজ থাকে। তাহলে রেজাল্টটা দেখতেই পাচ্ছ এটা। আর এই রেমেডিটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে কিন্তু চলে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।